নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আছে ফলি মাছ, তিনটে বড় বড় সাইজের মাছ। তো এই মাছগুলো দিয়ে আজকে আমি একটা, এত গরম বাইরে ভীষণ রোদ্দুর উঠেছে, গরমের মধ্যে একদমই হালকা পাতলা করে একটা রেসিপি করে দেখাবো, যেটা খেতে ভীষণ টেস্ট, একদম তেল মশলা কম দিয়ে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো মাছগুলোকে প্রথমে আমি কেটে নেব, কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। তো মাছগুলোকে আমি কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি সবগুলো মাছ নিইনি, কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে আর কিছুটা রান্না করব। তো এই মাছগুলো ভীষণ কাটা ভেতরে, তাই হচ্ছে বাদবাকিগুলো একদম কড়া ভাজা করে খাবো আর কিছুটা দিয়ে একদম একটা হালকা পাতলা রেসিপি বানাবো। তো চলো দেখতে থাকো। তো এই রেসিপিটার জন্য লাগছে এখানে আমি বেটে রেখেছি কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু আদা বাটা, জিরে বাটা, আর এখানে দু টুকরো আলু আমি কেটে কেটে করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মানে দুটো আলু। তো চলো দেখতে থাকো। তো মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, নুন, নুন হলুদ দিয়ে একটু মেখে নেব। হয়ে গেছে। মাছটাকে একদম হালকা করে ভাজতে হবে, বেশি কড়া ভাজা যাবে না। তেল গরম হয়ে গেছে। খুবই হালকা করে ভাজবো। এই মাছটাতে প্রচুর পরিমাণে কাঁটা, প্রচুর, কিন্তু খেতে ভীষণ টেস্ট। এই মাছগুলো ভীষণ টেস্ট। আর এই ফলি মাছটা শরীরের জন্য ভীষণ উপকারী। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে, কেটে রাখা আলু, সামান্য নুন, আলু ভাজা হয়ে গেছে, এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো ভালো করে কষিয়ে নিতে হবে সব কিছু। নুন, তো সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোল। ঝোলটা এখন একটু উতলে নেবে। তো মাছের ঝোলটা উতলে গেছে, এখন এর মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট জাল করে নেব। তো মাছটা একদম রেডি হয়ে গেছে, আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখন ঝোলটা আমি নামিয়ে ফেলবো। আর এর সাথে আর গরম মশলা গুঁড়ো কিচ্ছু দেবো না, যেহেতু আজকে ভীষণ গরম, তাই হালকা পাতলা করেই এই ঝোলটা করলাম। তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে, একদম গরমের মধ্যে হালকা পাতলা ঝোল ফলি মাছের। তো দেখো কেমন হয়েছে ঝোলটা, একদম রেডি। আলু দিয়ে করেছি, দেখো কত সুন্দর হয়েছে। এটা খেতে দারুণ লাগে। তো এটা আমি এখন পরিবেশন করছি খাবারের জন্য। গরম গরম ভাতের সাথে এরকম ফলি মাছের ঝোল হলে আর কোনো কথা হবে না, এত টেস্ট হয় এটা।
দেখো কত সুন্দর হয়েছে এই ঝোলটা, এটা খেতে ভীষণ টেস্ট। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর একটা লাইক করে দিও প্লিজ। আর কমেন্টসে জানাবে কেমন হয়েছে এই মাছের রেসিপিটা। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।